Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটা একটা ডিম্বাকার কেন বলো তো? আজকে যেন তো অনেকটা প্রবলেম দেখা দিয়েছে গো, মানে পুকুরে তোমার যারা স্নান করছিলো তো তাদেরকে শুধু উঠতে উঠে যাচ্ছে জানো তো, তার জন্য দেখো বাধ্য হয়ে আমাকে এই ক্যালিটা একটু করতে হলো। তোমরা দেখো ভিডিও মানে বানায়, ঠিক আছে, তুমি দেখো ভিডিওর সাথে সাথে তোমাদের সঙ্গে একটু ক্যালি করা হয় না না, তার জন্য দেখো একটু ডিম্বাকার করে একটু ক্যালি করিয়ে দিলাম। তো বন্ধুরা এই ক্যালি করতে গিয়ে আমার যা অবস্থা হলো জানো, এই ক্যালি করতে গিয়ে। তো চলো দেখো এক ফোঁটা সাবান মেখে আমি ডুব দিতে চলে গেছি আর কি। আর জলটা জানো তো মানে খুব একটা ঠান্ডা না, খুব একটা গরম না, জানো মোটামুটিভাবে চলছে আর কি। আর আজকে ধরো মেশিনে ধরো জলও দিচ্ছে না তো তার জন্য। আর এখানে একটা বাচ্চারা দেখেছো, ও নাকি বলছে নাকি আমি সাঁতার খেলবো, আর ও জন্য তো সাঁতার খেলতে জানে না, তার জন্য দেখো ওই ধারে জলে ফেলে যাচ্ছে না। জল বেশি না, তবুও তোমার বাচ্চা তো ওই জন্য ভয় করছে আর কি। ও ধরে সে বারে বারে তোমার ডাঙার দিকে আসছে আর কি। হ্যাঁ, তো আমার দেখো সাবান মাখা, মাথা শ্যাম্পু করা সব কিছু হয়ে গেছে, এবার শুধু তেল মাখতে বাকি রয়েছে। তো চলো ভালো করে তেলটা ভালো করে গায়ে মালিশ করে নিই। আর গরমের সময় বুঝতেই পারছো তোমার নারকেল তেল মাখলে না ভীষণ ঠান্ডা হয়ে যায়, তো তার জন্য দেখো আমি নারকেল তেলটাই মেখে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো চলো। আর ডিম্বাকারের বন্ধুরা, আর এই যে তোমার এই যে একটু ক্যালি করাটা, এই যে ডিম্বাকার, এটা তোমাদের দেখতে কেমন লাগছে তোমরা যেন অবশ্যই জানিও ওকে। তো চলো এবার বাকিটা করে নিই আর কি, ঠিক আছে। এবার দেখো এইটুকু বাকি ছিল আর কি। তো সাবান তেলটা ভালো করে মেখে নিই আর কি। হুম, সাবান তেলটা ভালো করে মেখে নিয়ে দলে নিই। সাবান তো মাখা হয়ে গেছে তোমাদের এর আগে বললাম আর কি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। হ্যাঁ, আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা তো দেখো আমি জানো তো ভিডিওটা এডিট করছি কখন আর কি, ভিডিও এডিট করছি তোমার সকালবেলা, দেখো এখন তোমার পাঁচটা বাজছে আর কি, ঘুম আসে না জানো তো, তার জন্য ভাবলাম যে কী করবো কী করবো, ভিডিওটা এডিট করে নিয়ে ওই জন্য দেখো ভিডিওটা এডিট করতে বসে পড়লাম। তার জন্য গলাটা খুব একটা মানে স্পষ্ট নয় আর কি, অস্পষ্ট, পুরো মানে ঘ্যার ঘ্যার করছে আর কি। তো যাই হোক বন্ধুরা, ওই ধারে কি একটা বলছিলাম জানো তো, ওখানে তোমার যারা স্নান করতে গিয়েছিলো তোমাদের আগেই বললাম, তাদের সঙ্গে একটু গল্প করছিলাম জানো তো, ওই জন্য একটু মানে একটু গল্প করতে গিয়ে একটু হেসে ফেললাম। আর কী এমন কথা বললো তাই একটু হেসে ফেললাম। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, চলো, আর তোমরা আমাকে এভাবে সাপোর্ট করে এভাবে যেভাবে আমার পাশে আছো এভাবে আমার পাশে বসে থেকো। তোমরা যদি পাশে থেকো তাহলে আমার কোনো প্রবলেমই হবে না। তো বন্ধুরা আমি যে চ্যানেলটা শর্টস চ্যানেলটা তোমার নামটা চেঞ্জ করেছি, ওই ভিডিওগুলো তোমরা দেখছো না কেন বলো তো? ওই ভিডিওগুলো করে না দেখলে হয় বলো তো? ওরকম করো না তোমরা, ঠিক আছে? ভিডিওগুলো ভালো করে দেখে নিও আর কি। হ্যাঁ, আর দেখো ডিম্বাকার তো তো সম্পূর্ণ আমাকে তো আমাকে তো তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ আর কি, হয়তো তোমার চারপাশে ব্যাকগ্রাউন্ডটা হয়তো স্পষ্ট করে দেখতে পাচ্ছ না, ওরকম ঘিরে আছে তাই না? তো দেখো বন্ধু, তার জন্য কিছু মনে করো না ওকে। তো চলো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও ওকে। তো আর দেখো বন্ধুরা, সামনে যে লাল লাল আছে দেখছো, এটা কি, এটা কি গামছা জানো তো? এই গামছা, এই গামছাটা জানো তো মোবাইলের সামনে এখানে রাখা আছে আর কি। নাহলে ধরো মুছতে তো হবে বলো, হাতটা তখন তোমার মোবাইলটা ভিজে যাবে, ওই জন্য গামছাটা ওখানে রেখে দিয়েছি আর কি। তো বন্ধু দেখো এই ভিডিও এডিট এই যে ক্যালিটা করেছি না, এই ক্যালি করতে গিয়ে আমার যা অবস্থা হলো জানো তো, ভিডিও এডিট করতে গিয়ে ক্যালিটা করলে যে আমার যা অবস্থা, কী অবস্থা হয়ে গেল, তোমরা সেটা নিজেরা দেখে নাও আর কি। তো চলো বন্ধুরা, দেখো সব কিছু হয়ে গেছে। এবার দেখো পিঠের দিকে ঘুরে, আর যেন তো মগে করে জল না দিলে পিঠের ব্লাউজটা ভিজে না আর কি, হ্যাঁ। তার জন্য দেখো আমি পিছন করে বসে একটু মগটা দিয়ে ভালো করে একটু জল দিয়ে নিলাম আর কি। তো দেখো আমাকে দেখতে পাচ্ছ না নিশ্চয়ই, আমি জানো তো কোথায় গেছি, সাবান তেলটা ভালো করে আমি গোছাতে গেছি আর কি। তো ওগুলো তোমরা গুছিয়ে চলে যাবে বাড়িতে বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? Tata, bye bye. এইভাবে মাসাতে করছি, লাভ you YouTube family, চুম্মা।